வறுமையோட பார்டர் லைன்ல வாழ்ந்துட்டு இருந்தாலும்.
அப்படியா? அப்ப நம்ம
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলে আসলাম নতুন আরেকটা তেলুগু মুভির রিভিউ নিয়ে, যে মুভিটার নাম হইতেছে লাকি ভাস্কার। আমরা তো কম বেশি অনেকজনেই স্ক্যাম নাইনটিন নাইনটি টু মুভিটা দেখছি। তো যারাই দেখছে তাদের জন্য ভাই এই মুভিটা তো ভাই একটা মাস্টারপিস, কারণ ভাই মাথা নষ্ট করা মুভি। মুভির শুরু থেকে মুভির যে স্টারকাস্ট, স্টারকাস্ট হইতেছে আমাদের দুলকির সালমান। এটা আমরা অনেকজনই তার বাবারে খুব ভালো করে চিনি, সুপারস্টার মামুটি স্যার, তার ছেলে। তো আমরা তো দুলকির সালমানের অনেকগুলো মুভি দেখছি, যেমন রামা সীতা, তারপরে সরি সীতারামা, তারপরে হইতেছে আমাদের ই কিং অফ কোঠাবাড়ি, তারপরে আরও কয়েকটা মুভি আছে। তো এই মুভিগুলোতে ভাই ওর অ্যাক্টিং ছিল এইরকম ছোঁয়া লেভেলের, আর ওরা দেখতেও ভালো লাগে ওই সব অ্যাক্টিংগুলোতে। তো এই মুভিতে আসলে যদি বলা হয় যে লাকি ভাস্কারের ভিতরে আমি যখন দেখছি এই সিনেমাটা, দেখার পর আমার কাছে একটা জিনিসই মনে হইতেছে যে ভাই রোলের জন্য ওই ছিল পারফেক্ট। ওরে একদম পুরো এখন যদি মনে হয় যে লাকি ভাস্কারের যে, আমি তো সেই লোকটারে দেখি নাই ভাস্কার, তো তারে দেখি নাই, কিন্তু মনে হইতেছে যে এই লোকটা মনে হয় ওরকমই দেখতে, এরকমভাবে অ্যাক্টিং করছে। তো মুভি শুরুতে জানা দেখানো হয় যে আমাদের যে লাকি ভাস্কার, তারে সিবিআই এর কিছু লোকজন তারে উঠায় নিয়ে চলে যায়। উঠায় নিয়ে যাওয়ার পর তার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে যাচতাল করা হয়। জানা যায় যে সামান্য একজন ব্যাংক এমপ্লয়ির ব্যাংকের ভিতরে একশো কোটি টাকা। এখন এই একশো কোটি টাকা সাধারণ একজন ব্যাংকার কিভাবে কামাই করলো, অথচ সে নিজে খুবই একজন মানে low class lower class family থেকে বিলং করে, তো তার ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা কিভাবে আসলো সেটা যদি জানতে হয় অবশ্যই দেখে নিতে হবে লাকি ভাস্কার। তো মুভিটার যে প্লটটা ছিল ভাই অসাধারণ ছিল। মুভিতে যে কালার গ্রেডিং করা হয়েছিল ভাই মাইন্ড ব্লোয়িং ছিল। তারপরে যে মুভিতে যে সাউন্ড যে ছিল বা যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ছিল ভাই অসাধারণ ছিল একেবারে। আর এই মুভির শুরু থেকে শেষ পর্যন্ত ভাই সব আপনারা পুরো আটকায় রাখবে, কোনো জায়গায় আপনারা বোর করবে না, এতটা ভালো লাগবে। মনে হবে যে হার্ষাদ মানে হার্ষাদ মেহতাবের মতোই লাগতেছে তারে, মনে হবে যে না এটা হার্ষাদ মেহতাব, এরকম মনে হইতেছে। পুরা সিনেমার ভিতরে একটা জিনিস বেশি ভালো লাগে যে হার্ষাদ মেহতাব যে ভুলটা করে এন্ডিংয়ে যায়, এই ভুলটা আমাদের লাকি ভাস্কার করে না। তো পুরা মুভি ওভারঅল যদি বলা যায় যে মুভির অ্যাক্টিং কীরকম ছিল ভাই অসাধারণ ছিল, সব দিক দিয়ে ভাই অসাধারণ লেভেলের ছিল। এখানে আমাদের মানে যে সব অ্যাক্টাররা ছিল তারা সবাই নিজেদের লাইনে মানে নিজেদের স্ক্রিপ্টে পুরোপুরি হারায় ছিল এক কথায় বলা চলে। আর এই মুভির ভিতরে যে ব্যাংকে যে ডিজাইনটা করা হয়েছে, যে এটা যে উনিশশো মানে সরি উনিশশো বিরানব্বই সাল, এটা যে বুঝাইতে হবে, এটা এমন সুন্দরভাবে বুঝাইছে, এইরকমভাবে কালার গ্রেডিং করছে বা এরকমভাবে সাজাইছে যে কোনোভাবে বোঝা যাবে না যে এই জামানার কিছু। আর ভাই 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 আমি দুলকার সালমানের একটা ডায়লগ যেটা এখনও কানে বাজতেছে, আমি যদি আমি হিন্দি ভার্সনটাই দেখছি, এটা প্যান ইন্ডিয়ান আকারে মুক্তি হবে কইরাও হয় নাই, তারপরেও এটার হিন্দি ভার্সন আমি পাইছি। তো হিন্দি ভার্সনে একটা ডায়লগ দুলকার সালমানের আমার খুব মাথায় আসে। ডায়লগটা হইতেছে যে যদি কোনো জিনিস তুমি কিনতে যাও তো তোমার পকেট ভর্তি টাকা লাগবে, যদি তুমি তোমার ইজ্জত পাইতে চাও তাহলে টাকার গরম দেখাইতে হবে, টাকার রোয়াব মানে ওটা গরম দেখাইতে হবে। তো এই জিনিসটা মাথায় ভালো মতো ছাইপা গেছে ভাই, সত্যি কথাই বলছে, একেবারে পারফেক্ট হয়েছে এই জিনিসটা। তো ভাই ওভারঅল যদি বলা হয় যে সিনেমার রেটিং করতে, তাহলে তো আমি বলবো ফাইভ আউট অফ ফাইভই দিব আমি এই সিনেমার জন্য, ফাইভ আউট অফ ফাইভ। তোমরা যারা যারা দেখো নাই অবশ্যই যা দেখবা, কারণ এই মুভিতে ভালো মতো দেখা হয় যে ব্যাংকে যখন স্ক্যাম, তারপরে ব্যাংকে যেসব স্ক্যাম হয়, ওইখানে যেসব লোকজন থাকে, যারা সাধারণ লোক থাকে, যারা স্ক্যাম্পের আগেও থাকতে চায় না পিছেও থাকতে চায় না, তাদের লাইফে কি ঘটে, আর যারা স্ক্যামের সাথে থাকে তাদের লাইফে কি ঘটে, সম্পূর্ণ জিনিসটা খুব সুন্দরভাবে এই জায়গায় ভাই ফুটায় তুলছে। আর এই জায়গায় এই যে আমরা যে ব্যাটিং যে ব্যাটিং যে ধরি, তারপরে আমরা যে শেয়ার মার্কেটের স্টক, মানে এইসব বিষয় নিয়ে খুব ভালো মতো ভাই বোঝানো হয়েছে। তোমরা যারা যারা দেখবা ভাই, দেখলা ভাই মাথাটা খুলে যাবে, এরকম একটা মুভি। আর টাকা আসার পর মানুষ যে মানে মানুষের টাকা মানুষের পকেটে থাকা উচিত, কিন্তু মানুষের মাথায় চড়া উচিত না, এই জিনিসটা ওই জায়গায় ভালো মতো বোঝানো হয় যে মাথায় যদি মানুষের টাকা চড়ে তাইলে সে কোন জায়গায় যাইতে পারে, এই জিনিসটা ওইখানে খুব ভালো মতো বোঝায়। তো যারা যারা দেখো নাই অবশ্যই এখনই যা দেখা ফেলো, যারা যারা দেখছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাও যে এই লাকি ভাস্কার তোমাদের কার কাছে কেমন লাগছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবা। আর যদি এই আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকার চেষ্টা করবা। এগুলা ফ্রি, টাকা লাগে না, তো অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।
பேச்சுல எவ்ளோ.